২০০২ সাল থেকে শুরু করে ২০২৪ সাল, মেশিন কিন্তু চলছে নিজ গতিতেই। সেই গোল মেশিনের নাম cristiano ronaldo. বয়স যেন তার কাছে কেবলই একটি সংখ্যা। ফুটবল ক্যারিয়ারের ২২ বছরে বয়স ৩৯ গড়ালেও এখনও তিনি অপ্রতিরোধ্য। তবে ভক্তদের জানার ইচ্ছে, আর কতদিন তারা রোনালদোর খেলা উপভোগ করতে পারবেন? এবার এই প্রশ্নের উত্তর দিলেন রোনালদোর সাবেক সতীর্থ রিও ফার্ডিনান্ড। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ronaldo এখনও বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মাঠে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন। গত মৌসুমেই আল নাসরের হয়ে ৫০টি গোল করেছেন এবং সম্প্রতি সৌদি সুপার কাপের সেমিফাইনালে তার পারফরমেন্স দলটিকে ফাইনালে উঠতে সাহায্য করেছে। যদিও ইউরো ২০২৪-এ গোল শূন্য ছিলেন তিনি, তবে তার সমালোচকদের পুরো ক্যারিয়ার জুড়েই চুপ করিয়ে গেছেন CR7। গুঞ্জন রয়েছে ronaldo ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত খেলতে পারেন। তবে পর্তুগিজ সুপারস্টার নিজে ক্যারিয়ার নিয়ে কী ভাবছেন তা এখনও জানাননি। ইতোমধ্যেই তার ২১২টি আন্তর্জাতিক ম্যাচ খেলার রেকর্ড হয়েছে। এ বিষয়ে রোনালদোর সাবেক সতীর্থ রিও ফার্ডিনান্ড তার শো রিও রিঅ্যাক্টসে ইঙ্গিত দিয়েছেন যে ronaldo শিগগিরই খেলা ছাড়ার পরিকল্পনা করছেন না। তিনি অন্তত আরও ৩ বছর খেলবেন বলে জানিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের এই ডিফেন্ডার। ronaldo বর্তমানে আল নাসরের সঙ্গে তার চুক্তির শেষ বছরে আছেন। এখনও সৌদি ক্লাবটিতে তিনি আরও থাকবেন কিনা সে সম্পর্কে কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়াও দীর্ঘদিন ধরে তার প্রথম ক্লাব স্পোর্টিং লিসবনে ফিরে আসার সম্ভাবনা নিয়ে জল্পনা চলছে। এ সম্পর্কে কিছু জানা না গেলেও একটি বিষয় স্পষ্ট, পর্তুগিজ সুপারস্টার এখনও তার বুট ঝুলিয়ে রাখার জন্য প্রস্তুত নন। Sangeeta Shah, Bijoy TV news desk.